দর্শক বন্ধুরা, প্রচুর হম্বিতম্বি করেছিল কুনাল দেবাংশুরা ফেসবুক পোস্টে, একেবারে তারা জ্বালাময়ী। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে বিরাট কিছু করে দিয়েছেন, অথচ লজ্জাজনক সেই অধ্যায় যেটা কিনা এই আদালতের সুপ্রিম কোর্টের ইতিহাসে হয়নি। আজকে তাই একেবারে হাওয়া ফুস, কোনো পোস্ট নেই একটা তাদের ফেসবুক পেজে নেই, ইউটিউবে নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে সোমবারে তাদের কম্পিটেন্ট অফিসারদের তালিকা দিতে বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেখানে নেই। না, সুপ্রিম কোর্টে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যাননি, এখনও শুনানি শুরু হয়নি। কিন্তু দেবাংশু কি বলেছিল এবং সেটার ইন্টারপ্রিটেশন একটু দেখুন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সেদিন অনুনয় বিনয় করে তার সেই সওয়াল জবাবটা সম্পন্ন করেছেন একটু দেখুন, যে মাননীয় বিচারপতিরা কতটা অসন্তুষ্ট হয়েছিলেন। এবং কুণাল ঘোষ যে বিরাট হাত পা ছুড়ে, দেখুন তার গালে সপাটে থাপ্পড় কিভাবে পড়তে চলেছে একটু দেখলেই বুঝবেন।
আসবি নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টে দাঁড়িয়ে আছে, আসবি? মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে আছে, আসবি? মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে, মমতা বন্দ্যোপাধ্যায় আদালতে, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বত্র। তোদের বিরুদ্ধে ওয়ান অ্যান্ড ওয়ান ফাইট করার জন্য ভারতবর্ষের মধ্যে একমাত্র অগ্নিকন্যা। আজকে সুপ্রিম কোর্টে যে সওয়াল মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, নির্বাচন কমিশনের আইনজীবীরা রীতিমতো চুপ,
I am very grateful, sir, because uh, because of your kind uh,
If, if at all, that is if it's
kindness, my humble regards to my Honorable Chief Justice, Mister Bagchi and Mister Panchali also, Panchali ji also. But I am not fighting for my party.
Madam, Madam Mamta, sorry for interruption. One of the best counsels in the Supreme Court, fortunately, are uh, represent the case of the state. Mister Sibal appeared on that day. Today also, incidentally, Mister Diwan is there. Then in the other matter, Mister Gopal is there. The best of the, the legal team in the Supreme Court is there to assist us in the matter. Slightly relevant, probably he is under weather, but now he is there.
Sir, sir, if you allow me five minutes only.
On we will.
Only five minutes only. Me,
এই আদৌ পড়াশোনাটা করেছে কিনা আমি জানি না, কথাবার্তা বোঝে কিনা এবং আদালতের যে ভাষা সেই ভাষাটাও বোঝে কিনা। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে থামিয়ে দিল, সেটা কি তার জন্য সম্মানের কোনো বিষয় হলো এটা? যে ম্যাডাম মমতা, আপনি যে কাউন্সিল এখানে দাঁড় করিয়েছেন তারা যথেষ্ট দক্ষ, আপনি কেন বলছেন? এটাই তো তার মানে দাঁড়ায়। তাকে বারবার থামাচ্ছে, অথচ সে নাছোড় বান্দা। ওই যে আমরা বললাম না যে লজেন্স দেবো লজেন্স দেবো, একটু চুপ করে যা। একটু এরা এই হাত পা ছোড়া দেবাংশু কুণাল, এদের এটা বোধগম্য হবে না। আমি আরেকটু দেখাবো, একটু দেখুন।
একতরফা বলে গিয়েছেন, তাদের মুখে কোনো উত্তর ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রশ্ন করেছেন Chatterjee Chattopadhyay, Banerjee Bandyopadhyay, Ganguly Gangopadhyay Gangopadhyay, উত্তর দিতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা চন্দ্রবিন্দুর বানানের ভুলের জন্য ডেকে পাঠানোর প্রশ্ন করছেন, তখন নির্বাচনের আইন কমিশনের আইনজীবী কত বড় মিথ্যেবাদী, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে বলছেন we don't know their grievance.
sir,
So
May I just add only one permitted before they could open millets, millets, insofar as the
What happened, sir, now? Sir, what happened, sir, now?
This that
Election Commission of India is concerned, I represent. In that matter, so far we have not been served with any plea. Monday.
Sir, this is not...
As I understand, is
Item
Sir, please
Election Commission of
twenty-one is being
allow me, sir.
and Election Commission of India has not been served.
There's a reply in twenty-one.
You are right in saying that you have not been even given copy because the matter is coming first time for hearing.
No. Indeed.
Only eleven.
Sir,
We'll come to know what the grievance is and will suggest or place before your lordships the remedial measures.
sir, sir, please allow me.
We'll come to know what the grievance is and will suggest or place before your lordships the remedial measures.
Sir, sir, please allow me to.
এই দেবাংশু টেবাংশু এদের আমি অতটা ধরি না, তাও এরা তো আসলে সোশ্যাল মিডিয়ায় রয়েছে, অনেক ফলোয়ারও রয়েছে ওদের, এই টিএমসিপির যারা রয়েছে, টিএমসির যারা রয়েছে, জানি না কতটুকু এরা বোঝে। এটা বুঝলো কি না যে ইলেকশন কমিশনারের হয়ে যিনি এখানে কাউন্সিল রয়েছেন তিনি পরিষ্কার বলছেন আমাদের কেন নোটিশ সার্ভ করেনি, তারা কোনো রকম আমাদেরকে জানায়নি, যখনই জানাবে তখনই সেটা আমরা আমরা ইমিডিয়েটলি সেটা জানিয়ে দেবো। সেখানে দেবাংশু কি বলছে, ইন্টারভিউ কীরকম করলে একটু শুনলেন।
আজ মমতাদি পুরো একশো একশো, একশো কি একশো দুশো, দুশো কি একশো পাঁচশো। কোন মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের মানুষের অধিকার রক্ষায় সুপ্রিম কোর্টে সওয়াল, এবং শুধু সওয়াল নয়, আজ মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যা যা পয়েন্ট তুলেছেন সুপ্রিম কোর্ট সেগুলির মান্যতা দিয়েছেন, গুরুত্ব স্বীকার করেছেন, হস্তক্ষেপ করেছেন।
এত কিছু সব স্বীকার করেছে, সুপ্রিম কোর্টে বিরাট একেবারে অসম্ভবকে সম্ভব করে তুলেছেন, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা সেদিনকার যেই বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে তিনি যে সওয়াল করেছেন কোনো জায়গায় উল্লেখ নেই। শুধু তাই নয়, আজকে কোথায়, আজকে তিনি তাকে বলেছিলেন যে কম্পিটেন্ট যা অফিসার আপনার আছে, আপনি যে মাইক্রো অবজারভারে অপোজ করছেন, সুতরাং আপনি যদি একেবারে প্রয়োজনীয় তারা যেটা চাইছে আপনার এখান থেকে স্টাফ দিতে পারেন, তাহলে মাইক্রো অবজারভারের কোনো প্রয়োজন নেই, এবং সেটা কিন্তু নির্বাচন কমিশন মেনেও নিয়েছে। এবং আজকে কিন্তু সেখানে তিনি দাঁড়াননি, একেবারে হাওয়া ফুস। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কতটা মান্যতা দিয়েছে একটু দেখে নিন। সেদিন আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা লজ্জার মধ্যে পড়েছিলেন এবং তিনি কতবার অনুনয় বিনয় করে, যেহেতু একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সুতরাং সেই জায়গা থেকে তাকে হয়তো ওইটুকু অ্যালাউ করেছে, কিন্তু আদালতের ইতিহাসে যে ঘটনাটা ঘটিয়েছেন সেটা বিকাশবাবুরা বলছেন লজ্জাজনক। একটু দেখে নিন আর একবার। এবং এই দেবাংশু কুনাল এদের গালে কষিয়ে থাপ্পড়, এবং যদিও এরা নির্লজ্জ, এদের লজ্জা শরম নেই সেই রকম, না হলে এত গলা উঁচিয়ে বলার পরে যখন দেখছে আজকে কোনো পোস্টই নেই, তাদের ফেসবুক পেজ বলুন, ইউটিউবে বলুন, কোনো জায়গায় তাদের কোনো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট অসাধ্য সাধন করতে যাবেন সেটার কোনো পোস্ট নেই। একটু দেখুন।
I am very grateful, sir, because, uh, because of your kind, uh,
If, if at all, thirty-six minutes, if it's
kindness, my humble regards to my Honorable Chief Justice, Mister Bagchi and Mister Panchali also, Panchali ji also, but I am not fighting for my party.
Madam, Madam Mamta, sorry for interruption. One of the best counsels in the Supreme Court, fortunately, are uh, represent the case of the state. Mister Sibal appeared on that day. Today also, incidentally, Mister Diwan is there. Then in the other matter, Mister Gopal is there. The best of the, the legal team in the Supreme Court is there to assist us in the matter. Slightly element, he is under weather, but now he is there.
Sir, sir, if you allow me five minutes only.
On, we will give you, we will give you for not five, we will give you fifteen minutes.
Only five minutes only, me.
We are only pointing out that on Mister Sibal very eloquently he explained the genuine and bona fide person must not be excluded. So
Sir, what happens sir now?
May I just add only one, if I permitted before they could open millets, millets, insofar as the
Sir, what happens sir now?
May I say this, that
Election Commission of India is concerned, I represent. In that matter, so far we have not been served with any plea. Monday.
Sir, this is not...
As I understand, is
Item
Sir, please
Election Commission of India.
twenty-one is being,
allow me, sir.
And Election Commission of India has not been served.
there's a reply in twenty-one.
you are right in saying that you have not been even given copy because the matter is coming first time for hearing.
No. Indeed.
Only eleven
Sir,
We'll come to know what the grievance is and we'll suggest or place before your lordships the remedial measures if there are genuine grievance.
sir, sir, please allow me to finish my point.
in principle, in the, in the name is
Please. ওগুলো বলবো তো আছে।
We know all these differences, not that something has been imposed.
Respected Chief Justice, sir, I am giving you the example. I can show you some photographs. If you allow me, only I want to submit, sir, I want to lay, because it is not my photograph. All the Bengali leading newspapers, it is reported. You'll be surprised to know the, sir, only, sir, my submission, sir.
no no we
Sir, their S I R process is only for deletion, not for inclusion. Because of the name of logical dismap, this uh, discrepancy, Bengal is targeted, sir.
Everything is fine.
Sir, you tell me why not Assam? Sir, why not Assam?
The state government, we cried foul.
oral submissions, my lord,
Madam Mamta, you, let me let me let me clarify two three things to you.
Yes.
No, sir, what happens, sir, ultimately, the in practical?
<clears throat> Madam Mamta, if need arises, we will mandate it, we will direct every document will have to be signed by the B L O, who are the authorized officers and who are the authorized notified officers.
Yes. Kindly see the directions on the website, Millers, so far as the so-called micro observer.
And, and don't think that Election Commission.
Micro observer is the final authority. Election Commission, WhatsApp Commission.
It is not, Millers, is completely away from the fact.
WhatsApp Commission is saying it is only the micro observer.
Have a look at what it is. Right.
That is not correct, sir.
Madam Mamta, we have no doubt about the ability of Mister Diwan. He is uh, uh, he is one of the best counsel, senior counsel you have chosen.
Yes, with his permission.
Let him, let him assist us on your behalf.
With his permission, sir. Only one thing, sir.
Your point we have well taken from Mister Diwan.
Sir, it depends on some district.
Kindly.
All right, all right, please.
What I,
On Monday when we take up this matter, we are granting them two days time to have instructions based upon these all the notes and information which you have gathered.
Very well.
And you also on Monday, please give us the list of the Group B officers which you are in a position to spare and to provide to them.
Monday. Yes.
A,
sir, all, with my humble regards, I convey my great regards, and I will just tell,
a literary personality of international fame.
Thank you, Lordship's pardon.
save democracy.
One minute, madam.